আসসালামু আলাইকুম, welcome back to my channel. কনকনে ঠান্ডার মাঝেও কিন্তু নানুবাড়ি নাকি তার কাছে অনেক পছন্দের। আর সে তো মাঠে তেমন একটা ঘুরতে বের হয় না, নানুবাড়ি এসে একেবারে আমাকে এক জায়গায় রাখতে চায় না। সে সকালবেলা বের হয়েছে, বলছে আম্মু চলো আমি নানুবাড়ি বাউরের ধারে যাব। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা যখন বাইরে এসেছি, আর এই ঠান্ডা মাথায় কিন্তু কিষান ধান রোপণ করছে। আর আমার ছেলে আর তার মামা হয়, ওটা আমার ছোট কাকার ছেলে, তারা বাউরের ধার দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার ছেলে তো অনেক মজা করছে, কারণ এরকম তো ঘুরতে পারে না বাড়িতে, এই জন্য আর কি। গ্রামে থাকা সত্ত্বেও আমি কিন্তু আমার ছেলেকে এভাবে ঘুরতে বের করি না আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের বাওরের এপাশ থেকে ওপাশ কিন্তু দেখা যায়, কিন্তু আজকে এত পরিমাণে কুয়াশা পড়ছে যে এই নিজের কাছের মানুষগুলো কিন্তু একটু দূরে গেলেই দেখা যাচ্ছে না। আমার ছেলে এত পরিমাণে দুষ্টু, সে দেখুন এখন সে পানিতে নামার জন্য ই করছে। তো এখানে এসে নাকি তার খুবই মজা লাগে, আর তার মামার সঙ্গে ঘুরে বেড়ায়, সারাদিন খেলে। এর জন্য সে এখান থেকে যেতেই চায় না। একবার আসলে আমি তাকে নিয়ে যেতে অনেক কষ্ট হয়। নানুবাড়ি থেকে যখন যাই তখন কান্না শুরু করে দেয়, বলে আম্মু আরও কিছুদিন থেকে যাও না। তো দেখতেই পাচ্ছেন যে তারা একে একে এখানে যে বসে বলছে আমাকে একটু ছবি উঠাও। তো অনেকটা ছবি উঠালাম। আর এদিকে আমাদের জমিতে কিন্তু অনেকগুলো আর কি রসুন লাগানো হয়েছে, পাশাপাশি এখানে পটলের চারাও লাগানো হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এক পাশে রসুন লাগানো হয়েছে, অন্য পাশে পটলের গাছ লাগানো হয়েছে। এদিকে রসুনও পাওয়া যাবে, বাদ বাকি এখান থেকে সবজিও হবে। এই ঠান্ডার মাঝে আবার চলে আসছিলাম আমার বোনদের গাছ থেকে লেবু ওঠানোর জন্য। তো লেবুগুলো এখনও পরিপূর্ণ হলো পাকেনি, এই জন্য ওঠানো হয়নি, এখনও ভালোভাবে রস আসেনি। চারিদিকে মাঠ সাদা ঘন কুয়াশা, এই জন্য দূরে কিছুই দেখা যাচ্ছে না। আমরা অনেকেই আসছিলাম এদিকে ঘুরতে, পাশে কিন্তু পার্ক, আর এই পার্কে অনেকেই বেড়াতে আসে। আর এই যে বাওটা দেখতে পাচ্ছেন না, এই বাওটা কিন্তু আপনার ভাসমান সেতু রয়েছে দুইটা, যে বিশ্বের নামকরা সবথেকে ভাসমান সেতু। তেলের ড্রামের উপরেই কিন্তু হচ্ছে এই ভাসমান সেতুটা তৈরি করা। আর এখানে সরিষার ক্ষেত দেখে আমার ছেলে তো অবাক হয়ে যাচ্ছে। সে গিয়ে দেখুন সে সরিষা ফুল ওঠাতে ব্যস্ত, তার নাকি অনেক পছন্দ সরিষা ফুল দেখতে। এই খেতে এসে সে অনেক মজা করছে। আমি এত বলছি যে সে ওখান থেকে চলে আসার জন্য, কিন্তু আসছেই না। তো তারপরে ওখান থেকে চলে আসছে, বলছে আম্মু আমি এরকম মজা করছি, এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। চারিদিকে সবুজ, আর এই সবুজের মাঝে এই ফুলগুলো ফুটেছে, সত্যি অনেক দারুণ লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে কুয়াশা, এখন প্রায় 12টা বাজে, কিন্তু এই ফুলের পাপড়িতে কিন্তু এখনও পর্যন্ত কুয়াশা মানে শিশির লেগে আছে। এটা কফি শপের ছাদের উপরে এই গাছগুলো দেখতে পাচ্ছেন যে এখানে ফুলগুলো মানে এত সুন্দর ফুটে আছে, দেখতেই খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।